তোরা মর, তোরা মরতে থাক, আমরা দেখতে থাকবো। তোরা মরতে থাক, আমরা গুনতে থাকবো। এবার কেন মরলি সেটা জিজ্ঞাসা করলে আগেও যে মরেছিলি সেই example দিতে থাকবো। তোরা মর, আমরা candle light হাতে নিয়ে বিচার চাই, বিচার চাই বলে কয়েকদিন চিৎকার করতে থাকবো। তারপর কাল যখন আবার মরবি, সব কিছু একই থাকবে। তোদের ছবি, তোদের নাম ছাড়া প্ল্যাকার্ডগুলো প্যাকিং করে রেখে দেব। আবার তোকে নিয়ে কবিতা লিখবো, লিখবো গান, protest march করব, সেলফি ভিডিও করে সবাইকে শেয়ার করে বলবো তোর মরণ যাত্রার procession আমিও ছিলাম সঙ্গী। তোরা মর, স্রষ্টার সুন্দরতম সৃষ্টি হয়ে যখন এসেছিলি তখন থেকেই কেন বুঝিসনি সহস্র কামুক হিংস্র মানুষরূপী পিশাচের মাঝে তোর সুন্দরতা শুধুমাত্র একটা ভোগ্যপণ্য। তোর স্বপ্ন, তোর আশা, তোর যা কিছু ছিল ভালোবাসা, ভালো লাগা এক নিমেষেই নিথর করে দেবে ওই হিংস্র মানুষরূপী পিশাচের দল। আর তোর সুন্দরতা পোস্টমর্টমের টেবিলে কেটে ছিঁড়ে সেলাই করে পাঠিয়ে দেবে ইলেকট্রিক চুল্লিতে। চল্লিশ মিনিট, ব্যাস সব কিছু শেষ। তিল তিল যত্নে তৈরি করা তোর ওই সুন্দর শরীর এখন শুধু এক মুঠো ছাই। বুক ফাটা চিৎকার করে তোর মা বাবার তোকে ভালোবাসার কিছু মানুষ যারা কত স্বপ্ন গড়েছিল তোকে নিয়ে, তারা আছড়ে পড়বে রজনীগন্ধা ঘেরা ফ্রেমে বাঁধানো তোর হাসি মুখের সেই ছবিটার সামনে। একদিন, দুদিন, এক মাস, দু মাস, আস্তে আস্তে করে হারিয়ে যাবি তুই। তোকে ছাড়া বাঁচার অভ্যেস হয়ে যাবে আমাদের সবার। মোমবাতিগুলোর শিখা আস্তে আস্তে নিভে যাবে। আজকের লক্ষ কণ্ঠ কাল হয়ে যাবে সহস্র, সহস্র হয়ে যাবে শত, তারপর তারপর হবে কণ্ঠরোধ। তারিখের পর তারিখ পেয়ে ঘৃণ্য রাজনীতির আবডালে ওই হিংস্র পশুগুলো আবার দাঁত নখ নিয়ে বেরিয়ে আসবে, ঝাঁপিয়ে পড়বে তোরই মতো আরেকটা শিকারের ওপর। সেম কাহিনী, আবার মরবি তুই, আবার লিখবো তোকে নিয়ে।
আর কতদিন তোর বুক ফাটা চিৎকারের মাঝে আমি যে আমার নিজের নিষ্পাপ মেয়েটার চিৎকার শুনতে পাই, আর কতবার? এবার আয়, একবার বল আর না। মহালক্ষ্মী যদি তুই, অসুর নাশিনী দুর্গাও তো তুই। একবার খোল তোর ওই তৃতীয় চক্ষু, ধ্বংস কর ওই অসুরের দল মা, ধ্বংস কর। আর তোর সেদিনের জয়ে আমরা আবার বাঁধব গান, শঙ্খ আর উলুধ্বনিতে তোকে আবার করব বরণ, নতুন করে আবার জ্বালব মোমবাতি। এবার তোর বিদায় না, তোকে নতুন রূপে পাবার আনন্দে। আয়, একবার বেরিয়ে আয় মা, একবার বেরিয়ে আয়।